শেহজাদি বোরকা সেট। আর এই শেহজাদি বোরকা সেটে রয়েছে সম্পূর্ণ থ্রি পার্টের একটি সেট। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই একটি বিষয় ক্লিয়ার করে রাখি, আমাদের এখানে অর্ডার করার জন্য অগ্রিম কোনো টাকা দেওয়ার হেসেল নেই। আপনি প্রোডাক্ট পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি এবং যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। এটা হচ্ছে শেহজাদি বোরকা সেট, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমি প্রোডাক্টে চলে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ঘের রয়েছে, অলমোস্ট চারশো ঘের একটি আবায়া রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু এখানে খুবই চমৎকারভাবে কিন্তু এমসি স্টোন আর ওয়ার্কের কাজ করা রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এমসি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই চমৎকারভাবে কিন্তু এখানে কাট করা রয়েছে। আর কাপড়টা রেখেছি দুবাই চেরি কাপড়, খুবই চমৎকার। তাছাড়া কিন্তু শোল্ডার থেকে খুবই চমৎকার একটি প্রিমিয়াম একটি জিপার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি জিপার রয়েছে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। সেম ভাবে কিন্তু শোল্ডার থেকে এখানে কাট করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন শোল্ডার থেকে কাট করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু এমসি স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কাট করা রয়েছে। আর যখন বোরকাটা ওয়্যার করবেন খুবই চমৎকারভাবে কিন্তু ঘেরের শেপে খুবই চমৎকারভাবে রাউন্ড শেপ দিবে, খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে, একদম ফ্রি সাইজের ঘের, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের ঘের রয়েছে। আর এই আবায়টা কিন্তু একদম লং সাইজের আবায় থাকবে, অর্থাৎ fifty, fifty two, fifty four, fifty six চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে রয়েছে একদম ফ্রি সাইজের একটি ইনার। আমি ইনারের ঘেরটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজের একটি ইনার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো ঘের একটি ইনার। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ, বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। তাছাড়াও কিন্তু স্লিভসে সেম ভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম সুন্দর একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তাছাড়া কিন্তু এই সেটের সাথে রয়েছে অলমোস্ট নব্বই ইঞ্চি সাইজের একটি ওড়না হিজাব। আমি ওড়না হিজাবের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজের একটি ওড়না হিজাব থাকবে। দোনো পাশে কিন্তু সেম ভাবে স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এগুলো হচ্ছে অরিজিনাল এমসি স্টোন, আমি ক্লোজ একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার এমসি স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই তিনটি পার্ট মিলে কিন্তু এই শেহজাদি বোরকাটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই ফুল সেটটি পারচেস করতে পারবেন। আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যেরকম ভিডিওতে দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেট থাকা শেহজাদি বোরকা আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও।